আজকের বিশেষ বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদগুলি হল, ফেসবুকে অ্যাডভার্টাইজে দেখে জিনিস কিনতে গিয়ে এক করিমগঞ্জ ব্যবসায়ী লক্ষ লক্ষ টাকা বিনাশ করলেন। অনেক শোনা যায় সোশ্যাল প্ল্যাটফর্ম এ ভিন্ন ভিন্ন অ্যাডভার্টাইজ দিয়ে নিজের জিনিসগুলো বিক্রি করতে, কিন্তু ফেসবুকের মাধ্যমে অ্যাডভার্টাইজ হওয়া জিনিসগুলো কিনতে গিয়ে এক ব্যবসায়ী উভয় সংকটে পড়েছেন। জানা যায় ফেসবুকের মাধ্যমে বিজ্ঞাপন হওয়া জিনিসগুলোর অর্ডার করতে গিয়ে করিমগঞ্জের এক ব্যবসায়ী লক্ষ লক্ষ টাকা বেকার করলেন। সংবাদ মাধ্যমে আরও জানা যায় যে করিমগঞ্জের এক স্টিল পাইপ এর ব্যবসায়ী সঞ্জীব পাল নামের রাজস্থানের এক স্টিল পাইপ বিনায়ক ইন্ডাস্ট্রির স্টিল পাইপ এর অ্যাডভার্টাইজ দেখে কোম্পানির সঙ্গে যোগাযোগ করেন সেই ফেসবুকে কোম্পানির নাম্বার দেওয়া হিসাবে। তারপর করিমগঞ্জের ব্যবসায়ী সঞ্জীব পাল নামের এই ভদ্রলোক প্রায় এই কোম্পানি হইতে 23 কুইন্টাল জিনিস অর্ডার করেন এবং সাথে ব্যাংকের মাধ্যমে 4,14,000 টাকা পাঠালেন। এই টাকা পেয়ে কোম্পানি সঞ্জীব পালের নামে এক বিলও দিয়েছে যে উনি টাকা দিয়েছেন, এখন উনার জিনিস পাবেন বলে, কিন্তু কোনো সাড়া পাওয়া গেল না। তখন সঞ্জীব পাল ওই যোগাযোগ নাম্বার দেওয়া হিসাবে ফোন করলে ফোনের মাধ্যমে সুইচ অফ সংকেত আসে বারে বারে, কিন্তু তিনি অনেকবার ফোন করলেও সেই কথা উনার কানে বাজে। তিনি হতাশ হয়ে পড়েন এবং বারবার ফোন করতে থাকেন, কিন্তু একই কথা সুইচ অফ। তখন তিনি কোনো রাস্তা না দেখে পুলিশের সাহারা নিয়েছেন। এখন এই মামলা জাহির করার পর করিমগঞ্জের পুলিশ তদন্ত চালিয়েছে বলে সংবাদ মাধ্যমে জানা যায়। নিলামবাজারে ঘটল এক চাঞ্চল্য এবং হৃদয় বিদারক ঘটনা। নিজের হাতে স্ত্রীকে মেরে ফেলল এক অপরাধী স্বামী। ঘর থেকে টেনে এনে পুকুরের মধ্যে ডুবিয়ে প্রাণ হত্যা করল এক অত্যাচারী এবং অমানবিক স্বামী। পরে পুলিশের সামনে গিয়ে বলল, আমি নিজের স্ত্রীকে শেষ করে এসেছি, আমাকে গ্রেফতার করুন। সংবাদ মাধ্যমে জানা যায় ঘটনাটি ঘটেছে করিমগঞ্জের নিলামবাজারের বগিরমালা গ্রামে। পারিবারিক ঘরের অশান্তির কারণে গতকাল ভোর রাত্রি ঘরের সামনের পুকুরে সিদ্দিকা নামের নিজের স্ত্রীকে ডুবিয়ে মারল নিজের স্বামী। তারপর থানায় আত্মসমর্পণ করল এই পাষণ্ড অমানবিক স্বামী আবু বক্কর। সঙ্গে সঙ্গে গ্রেফতার করেন এই পাষণ্ড অমানবিক স্বামীকে পুলিশ কর্মী এবং তদন্তে নামেন। মঙ্গলবারে যে করিমগঞ্জ নিলামবাজার বেড়াজালে ঘটনাটি ঘটেছিল, এই সড়ক দুর্ঘটনা এখনো এলাকাবাসী সহ পুরো লোকজন ভুলতে পারেননি। তাতে একদিন পরেও আবার সেই জায়গায় ঘটল আর একটি সড়ক দুর্ঘটনা। অটো এবং রেনল্ট গাড়ির সম্মুখীন সংঘর্ষের ফলে চারজন আহত হন, সাথে সাথে একজনের হাতে গম্ভীর চোট এবং একজনের মাথায়। সংবাদ মাধ্যমে জানা যায় হাতটি গম্ভীর চোট পাওয়ার কারণে হয়তো ভেঙেও গিয়েছে। এই দুর্ঘটনায় জানা যায় যে একটি গাড়ি রং সাইড থেকে এসে অটোকে জোরদারভাবে ধাক্কা চালায় এবং সঙ্গে সঙ্গে অটো চালকের হাত ভেঙে যায়। অটো চালক সহ আরও যাত্রীকে শীঘ্রই হাসপাতালে পাঠানো হয়। করিমগঞ্জ নিলামবাজারে বেড়াজালে যে ঘটনাটি ঘটেছিল, একজন কচি শিশু সহ পাঁচজনের মৃত্যু। আসাম ত্রিপুরা 8 নম্বর জাতীয় সড়কের মধ্যে। তাহাতে ছিলেন জায়েদা বেগম 25 বছর, বেদনা বেগম 50 বছর, রুহুল আলম 30 বছর, গুলজার হোসেন 30 বছর, শাহিদুল কচি শিশু 18 মাস এবং হাসিয়া বেগম 50 বছরের। হাতে রুহুল আলম 30 বছরের অটো ড্রাইভার সহ গুলজার হোসেনের পুরো পরিবার ছিল। তাহলে এরকম সঠিক সংবাদ পাওয়ার জন্য ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুকে দেখলে ফলো করে ভিডিওটি লাইক করবেন, সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।